আমি কিছুদিন আগে ইনস্টাতে একটা রিলস আপলোড করি। তো ওইখানে আমি বলতেছিলাম যে social media make some average or below average girls look special. আমি কেন বলতেছিলাম তার প্রমাণ হচ্ছে যে এইটা। ঠিক আছে? আমি আশা করি নাই এত তাড়াতাড়ি একটা এক্সাম্পল পেয়ে যাব। একজন মানুষ কতটা স্টুপিড হইতে পারে, কতটা কমন সেন্সের অভাব থাকতে পারে এর মধ্যে, যে একটা ছেলে মারা গেছে ওরে নিয়া হাসি ঠাট্টা করতেছে। এই মেয়ে বলতেছে যে একজন ছেলের হাসি কতটা জঘন্য হইলে মানুষ মেরে ফেলতে পারে। এখন এই মেয়ে নিজেকে প্রিন্সেস ডায়ানা ভাবা শুরু করছে। কাহিনী কি? এর মধ্যে এতটা কনফিডেন্স কোত্থেকে আসছে? ওই যে বললাম সোশ্যাল মিডিয়া, হয়তো আম, কোনো র্যান্ডম পাবলিক এর কমেন্ট বক্সে গিয়ে অথবা ইনবক্সে গিয়ে মাশাল্লাহ you are pretty এই সেই এগুলা কমেন্ট করছে। তো এই মেয়ের মধ্যে হচ্ছে কনফিডেন্স গ্রো আপ হইছে। হ্যাঁ, এ এ নিজেকে হচ্ছে প্রিন্সেস ডায়ানা ভাবা শুরু করছে। But sister, you are not Princess Diana. Your face like a asshole or nothing.